দ্বিতীয়বারের মতো নারী বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিল বাংলাদেশ। বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে হারলেও ছয় পয়েন্ট নিয়ে টেবিলের দুইয়ে থেকে মূল পর্বের টিকিট নিশ্চিত করল জ্যোতির দল। টাইগ্রেসদের পেছনে ফেলতে থাইল্যান্ডের বিপক্ষে ব্যাট হাতে তাণ্ডব চালিয়েও রান রেটের সমীকরণ মেলাতে পারেনি ওয়েস্ট ইন্ডিজের মেয়েরা।
এই ছয়টার পর একরাশ হাসি থাকার কথা ছিল ওয়েস্ট ইন্ডিজের নারী ক্রিকেটারদের মুখে, কিন্তু চোখে মুখে হতাশা। তাদের অম্লান মুখের দিনে হাসি ফুটেছে বাংলাদেশ নারী ক্রিকেট দলের।
To the Women's World Cup.
পাকিস্তানের কাছে বাংলাদেশের সাত উইকেট হারের পর কঠিন হয়ে দাঁড়িয়েছিল সমীকরণ। সেই সমীকরণে থাইল্যান্ডের দেয়া একশো সাতষট্টি রানের লক্ষ্য দশ ওভারে পার হয়ে যেতে হতো উইন্ডিজ নারী দলকে। তবে দশ ওভারের মধ্যে স্কোর সমান হয়ে গেলে ছক্কা মেরে বারো ওভারের মধ্যে একশো বাহাত্তর রান করলেও বাংলাদেশকে টপকে যেতে পারত ক্যারিবীয় মেয়েরা। ওয়েস্ট ইন্ডিজ সেটি পারেনি। সমীকরণ ছিল দশ ওভারের মধ্যে জিততে হবে। সেই সময়টায় দশ রান পিছিয়ে ছিল দলটা। সে সময় যদি স্কোরটা সমান করতে পারত তাহলে দশ দশমিক চার ওভারে চার মেরে জিতলে বিশ্বকাপের মূল মঞ্চে উঠে যেত, অথবা এগারো ওভারের মধ্যে ছয় মারলেও সুযোগ ছিল তাদের। কিন্তু দশ ওভারের মধ্যে ম্যাচ ড্র করতে না পারাটাই কাল হয়ে দাঁড়ায় তাদের। দশ দশমিক পাঁচ ওভারে একশো আটষট্টি রান করে জিতেছে ওয়েস্ট ইন্ডিজ। তার ফলে নেট রান রেটে বাংলাদেশের পেছনে থাকলো তারা, আর বাংলাদেশ উঠে গেল বিশ্বকাপে। বাংলাদেশের নেট রান রেট প্লাস শূন্য দশমিক ছয় তিন নয়, ওয়েস্ট ইন্ডিজ থেমেছে প্লাস শূন্য দশমিক ছয় দুই ছয় নেট রান রেটে। কানের পাশ দিয়ে গুলি গেল নিগার সুলতানাদের, বলাই যায়।
Fourth spot.
শেষ দুই ম্যাচে হেরেছিল বাংলাদেশ। রান রেটটা এগিয়ে থাকা বিশ্বকাপের মূল মঞ্চে এখন টাইগ্রেসরা।
That's her fifty, and that
Mamur Rashid, D B C news.
Alia Riaz bringing up her tenth fifty in O D I cricket.